আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। রমজান আমাদের সামনে চলে আসছে, আমরা প্রায় রমজানের দ্বার প্রান্তে রয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 11 মাসের তুলনায় রমজান মাসে বেশি বারকাত, সাকিনা, করুণা নাজিল করেছেন রমজান মাসে। এই রমজান মাসে পবিত্র কোরআন হাকিম শবে কদর রাত্রি নাজিল হয়েছে। এই রমজানের রয়েছে বিশেষ ফজিলত। বাকি 11 মাসের তুলনায় রমজানের উপলক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ক্ষমা করে দেন। এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের 8টি দরজা সমূহকে খুলে দেওয়া হয়, জাহান্নামের 7টি দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হয় রমজানের আগমন। তাই আসুন আমরা এই রমজানের উপলক্ষে আমরা নিজেদের যত গুনাহ করেছি, পিছনের যত নাফরমানি করেছি, যত খারাপ মন্দ কাজ করেছি, মানুষের হক মেরেছি, যত মিথ্যা কথা বলেছি, তা আসুন আমরা রমজানের উপলক্ষে নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বিভিন্ন দোয়া করতে পারি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিনি শবে কদর রাত্রি এই দোয়াটা তিনি পড়তেন। তাছাড়া আমরা দোয়াটা সারা মাস পড়তে পারি। তা আসুন আমাদের গুনাহ সমূহকে, নিজেদের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলার কাছে দরবারে পেশ করে নিজেদের জন্য সবসময় দোয়া করার চেষ্টা করি। তাছাড়া আমাদের পরিবার পরিজনকে গুনাহ মাফের কথা আমরা বেশি বেশি আলোচনা করার চেষ্টা করি এবং সকলকে নামাজের, রোজার জন্য সকলকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।